আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলাম। আপনারা সবাই অবগত আছেন যে আমি ছোট ছোট খামারিদেরকে নিয়ে সবসময় কথা বলি, তাদের ওয়েলফেয়ার নিয়ে কাজ করি। সেই রকমই একটি প্রোগ্রাম আজকে করছি আমি রহমতের চর, তাম্বুলপুর ইউনিয়ন, পীরগাছা উপজেলা, রংপুর জেলা। আপনারা সবাই জানেন যে আমার একটি প্রতিষ্ঠান আছে, সেটি হলো ভেটেরিনারি হেলথ কেয়ার ক্লিনিক, আমার আদি প্রতিষ্ঠান। এই এর মাধ্যমে আমি রংপুর জেলা তথা পুরো উত্তরবঙ্গে সেবা প্রদান করে আসছি। ডায়াগনস্টিক ল্যাব সেবা থেকে শুরু করে এখানে সর্বোচ্চ সর্বোচ্চ মানের চিকিৎসা সেবাটা আমরা প্রদান করে থাকি। এর পাশাপাশি আমার একটি আরেকটি প্রতিষ্ঠান আছে, সেটি হচ্ছে লাইভস্টক ইন্সটিটিউট রংপুর, যেখানে এক বছর মেয়াদি শর্ট কোর্স করানো হয় এবং এখানে এসএসসি পাশ করে যারা যারা এসএসসি পাশ করে তারাই ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে এখান থেকে কোর্স করে করে তারা ফিল্ড পর্যায়ে কাজ করছে। তো এই লাইভস্টক ইন্সটিটিউট রংপুরের যাত্রা শুরু হয়েছে। প্রথম ব্যাচের যে স্টুডেন্ট যারা আছে তারা আমাদের ওখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে হাতে কলমে শিখছে, শেখার পরে তারা ফিল্ডে ছড়িয়ে পড়বে। তো এই দুটো প্রতিষ্ঠানের ভেটেরিনারি হেলথ কেয়ার ক্লিনিক রংপুরের অর্থায়নে এবং লাইভস্টক ইন্সটিটিউট রংপুরের কারিগরি সহযোগিতায় আজকে ফ্রি ভেটেরিনারি ক্যাম্প হচ্ছে আমাদের এখানে। মূলত হচ্ছে এখানে কৃমিনাশক, ঔষধ এবং ভ্যাকসিনেশন, এই তিনটাই আমরা বিনামূল্যে করছি এখানে। তো
একটু পিছাই নাকি?
চলুন আমরা একটু কথা বলবো এখন আমাদের যে লাইভস্টক ইন্সটিটিউট রংপুরের যে শিক্ষার্থী যারা এখানে হাতে কলমে কাজ করলো তাদের কাছে কিছু অভিপ্রায় নিব। তো আপনি এখানে যে আসলেন, এসে আজকে সারাদিন ব্যাপী যে কাজ করলেন, হ্যাঁ, আপনার অনুভূতিটা কি আসলে, এবং আপনার পরিচয় সহকারে আপনি একটু আমাদেরকে বলেন যে আসলে কি অনুভূতিটা আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমি মোহাম্মদ রেজাউল করিম, আমার বাসা হচ্ছে দক্ষিণগঞ্জ রংপুর ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে। আমি লাইভস্টক ইনস্টিটিউটের প্রথম ব্যাচ, আমার রোল হচ্ছে সাত। আসলে আমাদের প্রথম সেমিস্টারে থিওরিতে শুরু করা হয়েছিল, এবার আমরা দ্বিতীয় সেমিস্টারে তো আমাদেরকে আমাদের পরিচালক মহোদয় আমাদেরকে বলেছিলেন যে তোমাদেরকে আমরা হাতে কলমে শিক্ষা দেব। তো আমরা প্রথম পর্বে একটা খামারে গিয়েছিলাম, এখন সেখানে উনি থিওরিতে কিছু জিনিস দেখাইছিল, আজকে আমরা প্র্যাকটিক্যালে আসি। সেখানে আমাদের স্যার আমাদেরকে যেটা ইয়া করছেন যে বিনামূল্যে, সেটা আমাদের লাইভস্টক ইনস্টিটিউটের নিজস্ব অর্থায়নে তিনি এই কাজটা করেছেন। সেখানে ফ্রি ভ্যাকসিনেশন করেছেন এবং মানুষকে ফ্রি ওষুধ প্রদান করেছেন এবং প্রেসক্রিপশনও করে দেওয়া হয়েছে, এর সাথে কৃমি ওষুধও করা হয়েছে। সেখানে আমরা প্র্যাকটিক্যালি স্যার আমাদেরকে যেটা দেখেছেন এবং যেটা আমরা করেছি, প্রত্যেকটা গরুকে আমরা ভ্যাকসিনেশন করেছি, সেটা তরকা, বাদলা, খুরাই এবং পিপিআরে, যা প্রত্যেকটা খামারি পেয়েই প্রচণ্ড অনুপ্রাণিত হয়েছেন যে এবং এবং ওনারা চাচ্ছেন যে প্রত্যেক বছরেই যেন এই কাজটা করা হয়। আর
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হক লিটন বলছিলাম। লাইভস্টক ইন্সটিটিউট রংপুরের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। পীরগাছা উপজেলাধীন তাম্বুলপুর ইউনিয়নের রহমতের চর মাদ্রাসায় আমরা তহিদুল স্যারের নির্দেশে আমরা সকলে এখানে একটা ক্যাম্প করেছি, ফ্রি মেডিকেল ভ্যাকসিনেশন ক্যাম্প। তো আমি এর আগে কিছুই জানতাম না, তো এখানে আমি ভর্তি হওয়ার পর আমি অনেক কিছু জেনেছি এবং স্যারের সঙ্গে স্যার আমাদেরকে ফিল্ডে নিয়ে সরাসরি আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। যেমন আজকে আমরা অনেক ভ্যাকসিনেশন করলাম, আমি কিভাবে ভ্যাকসিনেশন করলাম, চামড়ার নিচে আমি ভ্যাকসিনেশন করলাম, আমি আগে চামড়ার নিচে কখনো ভ্যাকসিনেশন করি নাই এবং আমরা তিনটি তিনটি রোগের ভ্যাকসিনেশন করে দিলাম। তো আমি এখানে ভর্তি হওয়ার পরে আমি অনেক কিছু জানতে পেরেছি এবং আমরা সামনে আরও অনেক কিছু জানবো। এবং আপনারা যারা এই প্রতিষ্ঠানে ভর্তি হতে আগ্রহী আছেন তারা অবশ্য আপনারা এই প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন এবং আমাদের মতো অনেক কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন। তো এই এই আশা ব্যক্ত রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম। আমি লাইভস্টক ইন্সটিটিউটের প্রথম ব্যাচের স্টুডেন্ট। আমার এখানে আমরা আমরা আমাদের স্যারদের এবং ম্যাডামের সঙ্গে আসছি। এখানে আমরা এখানে স্যারদের মাধ্যমে প্র্যাকটিক্যাল কাজ করলাম। এখানকার লোকের স্বতঃস্ফূর্ত সহযোগিতা ছিল এবং কাজ করে আমার অনেক ভালো লাগছে। এবং সাথে আমার সহযোগী যারা, আমার শিক্ষার্থী যারা আছে, তারা কম বেশি যাদের মধ্যে একটু কম জানা ছিল, তারা সবাই কম বেশি মোটামুটিভাবে বিষয়টাতে জ্ঞাত হয়েছে এবং তারাও সবাই কাজ করেছে এখানে। আমি এখানকার আমরা আসছি মূলত যেহেতু আমরা মানে জানতে পারছি যে এই এলাকাটা একটু অবহেলিত, এখানকার প্রচুর গরু ছাগল মানুষ পালে, এখান এখান এই জন্যই আমরা এখানে ফ্রি ভ্যাকসিনেশন, কৃমিনাশক ঔষধ এবং চিকিৎসা প্রদান এখানে করা হয়েছে। আর আমি মানে আশা করব যে আমরা যে যে কাজটা করে গেলাম, এটা যদি এখানকার লোকের ভালো লাগে বা বাংলাদেশের মানুষের যারা অনেকেই দেখতেছেন যাদের ভালো লাগে, তারা অবশ্যই আমাদের ইনস্টিটিউটে মানে স্টুডেন্ট হিসেবে তারা পরবর্তী ব্যাচের জন্য আপনারা অ্যাডমিট হতে পারেন। আর মনে হয় যারা করবেন তাদের নিজের যে অন্তত লাইভ স্টক সেক্টরে মানে আপনারা নিজেরা নিজেদের মানে পরিবার চালানোর জন্য নিজেরা যদি মানে এই ডিপ্লোমাটা আপনারা অর্জন করেন, তাহলে নিজেদের পরিবার চালানোর জন্য এটা আপনাদের অবশ্যই একটা ভালো সহযোগিতা হবে আর কি, আমি মনে করি।